আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আমার নতুন ক্লাসে আজকে স্বাগতম। আমি Shafiqul ইসলাম Shafiq, আমার YouTube channel Learn with Shafiq. আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বঙ্গভঙ্গ। আসলে এই বঙ্গভঙ্গের কারণটা কি ছিল, এটা শুধু আমাদের এইচএসসি যারা পরীক্ষার্থী রয়েছে তাদের H S C H S C competitive exam for all classes, সকল ক্লাসের জন্য, সকল কিছুর জন্য এই বঙ্গভঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। বা আমরা যদি বলি পার্টিশনস অফ বাংলা, বাংলাকে কেন ভাগ করা হবে, তার অনেকগুলো কারণ আমরা আলোচনা করব। তার আগে আমরা আমাদের মূল পয়েন্টে চলে যাই। যদি আমরা আপনাদেরকে একটা কথাই বলি যে বঙ্গভঙ্গের হয়েছিল উনিশশো পাঁচ সালে। এই বঙ্গভঙ্গের সময় ভারতের যে আমরা যদি বলি লর্ড কার্জনের নামটা আমরা অবশ্যই শুনেছি, লর্ড কার্জন। এই বঙ্গভঙ্গের সময় লর্ড কার্জন ছিল মূল প্রশাসনিক কর্মকর্তা। ওই ভদ্রলোক বঙ্গভঙ্গ মানে বাংলাকে ভাগ করার কেন সিদ্ধান্ত নিয়েছিল, এর পেছনে কারণটা কি ছিল এবং নবাব স্যার সলিমুল্লাহর কি অবদান ছিল সেই বঙ্গভঙ্গে, আর সেই বঙ্গভঙ্গ থেকে আজকের যে Bangladesh, আমরা যদি বলি বঙ্গভঙ্গ থেকে বঙ্গভঙ্গ হ্রদ, সেই বঙ্গভঙ্গ হ্রদ থেকে আজকের যে স্বাধীন একটা Bangladesh আমরা পেয়েছি, দেশভাগ অনেকগুলো, কিন্তু এই বঙ্গভঙ্গের সাথে অনেকগুলো বিষয় আমরা রিলেটেড। হ্যাঁ, তাহলে আমরা একটু একটু প্রশ্নে চলে যাই। আমরা যদি বলি লর্ড কার্জন বা এখন কেন আমরা এটা ভাগ করব, ভাগ করার অনেকগুলো কারণ আছে। ওকে, আমরা যদি যে নবাব স্যার সলিমুল্লাহর পয়েন্টে যদি আমরা বলি, নবাব স্যার সলিমুল্লাহর কিছু পয়েন্ট উনি ধার করিয়েছিলেন। উনি বলেছিলেন কিছু কারণ। আমরা যদি বলি আঠারোশো সালের যে বিষয়গুলো, এটাও কিন্তু এখানে আমাদের নিয়ে আসতে হবে। কারণটা হচ্ছে আমাদের বাংলা যে প্রেসিডেন্সি অঞ্চল, মানে আঠারোশো চুয়ান্ন সালে আমাদের যে বাংলার যে অঞ্চল, আমরা যদি বলি আঠারোশো চুয়ান্ন সালে বাংলা, বিহার, আমরা কি বলেছি? বাংলা, বিহার, বাংলা, বিহার, উড়িষ্যা ও আসাম নিয়ে বাংলার প্রেসিডেন্সি অঞ্চল ছিল। তাহলে ওই যে বিশাল প্রেসিডেন্সি অঞ্চল ছিল, এই অঞ্চলটাকে একজনের পক্ষে শাসন করা বা একজন প্রশাসনিকভাবে পরিচালনা করা কোনোভাবে কাম্য ছিল না। আমরা যদি বলি বাংলা, বিহার এবং উড়িষ্যা নিয়ে বাংলার প্রেসিডেন্সি অঞ্চল, এই যে বিশাল অঞ্চল ছিল বাংলা, বিহার, উড়িষ্যা ও আসাম নিয়ে বাংলার প্রেসিডেন্সি অঞ্চল ছিল, এই বিশাল অঞ্চল একজনের পক্ষে কখনো মানে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছিল না, যার প্রেক্ষিতে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়। তাহলে এখন আমরা যদি বলি লর্ড কার্জন, যে তখন প্রশাসনিকভাবে দায়িত্ব ছিল লর্ড কার্জন। লর্ড কার্জন কিন্তু ওই বাংলা অঞ্চলকে অর্থাৎ বঙ্গ যে অংশ ছিল এটাকে দুইটা অংশে ভাগ করা যায়, দুইটা অংশ ভাগ করেছিল। উম আমরা যদি বলি লর্ড কার্জন মূল দায়িত্ব ছিল। এরপরে যেটা আমরা যদি বলি পূর্ব বাংলা, পূর্ব বাংলা বা পূর্ববঙ্গ যে অংশটা ছিল। এরপরে আমরা যদি যাই পশ্চিম অংশ, তাহলে এই পশ্চিম অংশের রাজধানী ছিল কলকাতা। আর পূর্ব বাংলা মানে পূর্ব বাংলার যে অঞ্চলগুলো যদি আমরা বলি, পূর্ব বাংলার অঞ্চল Dhaka, Dhaka, রাজশাহী, Dhaka, রাজশাহী, এই অঞ্চলগুলো, Dhaka, রাজশাহী, চট্টগ্রাম, Dhaka, রাজশাহী, চট্টগ্রাম ও আসাম।
তাহলে এই যে দুইটা অংশ, মানে লর্ড কার্জন মূল দায়িত্ব ছিল, এই অংশটাকে আবার দুইটা ভাগে ভাগ করে, একটা হচ্ছে পূর্ব বাংলা বা পূর্ববঙ্গ যে আসামের সাথে রিলেটেড ছিল, পূর্ব বাংলা ও আমরা যদি বলি ও আসাম। তার মানে এই যে আসাম অঞ্চলটা ছিল, এই অঞ্চলের রাজধানীটা ছিল, এটা রাজধানী ছিল Dhaka, কিন্তু আমরা কিন্তু জানি। আর এই অংশটা ছিল পশ্চিমবঙ্গের যে অংশটা ছিল, মানে পশ্চিমবঙ্গের মূল অংশটা ছিল কলকাতা। এখন কারণ এখানে আরেকটা গুরুত্বপূর্ণ একটা কারণ ছিল যে এটা কেন আমরা ভাগ করব, একটা প্রশাসনিকগুলো কিছু কারণ দাঁড়াচ্ছে। এরপরে আমরা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপট প্রত্যেকটা আমরা স্টেপ বাই স্টেপ ভাগ করব। তাহলে এই যে মূল অংশটা ছিল, এখন এই দুইটা অঞ্চলের দুইজন প্রশাসনিক কর্মকর্তা ছিল। আমরা অবশ্যই জানি পূর্ব বাংলার যে প্রশাসনিক কর্মকর্তা ছিল ওনার নামটা পরীক্ষায় এসে থাকে, আমরা অবশ্যই কিন্তু জানি। পশ্চিম বাংলার যে ছিল, পশ্চিম বাংলার যদি বলি সেটা হচ্ছে এন্ড্রু ফ্লেচার। পশ্চিম বাংলার যে অংশটা ছিল অ্যান্ড্রু ফ্লেচার, তার মানে উনি ছিলেন যেটাকে আমরা বলি ছোট্ট লাট বলি। আর এখানে ঢাকার যে অংশটা ছিল, এই অংশের ছিল ব্র্যামফিল্ড ফুলার। আমরা যদি বলি ব্র্যামফিল্ড ফুলার। এখন আপনাদের প্রশ্ন, কেন আমরা ভাগ করব? কারণ তৎকালীন সময় এই অঞ্চলগুলোতে প্রায় সাত কোটির উপরে মানুষ বসবাস করলো ছিল। তাহলে এই এই অঞ্চলটা মানে এত বড় একটা বাংলা, আমরা যদি বলি বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসামের যে বিশাল একটা অঞ্চল, আমরা ম্যাপের মাধ্যমে অবশ্যই দেখে নিব। এই অঞ্চলগুলো আপনার একজন কর্মকর্তার পক্ষে কোনোভাবেই পরিচালনা সম্ভব হচ্ছিল না। এই জন্য আরেকটা যদি আমরা এটা ভাগ করি, তাদের একটা রোলস পলিসি ছিল, ডিভাইড রোল অ্যান্ড পলিসি। তাহলে এটা দেখা যায় এটা যদি মানে ভাগ, আমরা নর্মালি যদি একটা অঞ্চলকে ভাগ করে দেই তাহলে সেই কাজটা সঠিকভাবে সম্ভব হয়। তাদের একটা থেমস পলিসি পলিসি ছিল, যদি আমরা এটাকে ভাগ করে দিই, বাংলা অঞ্চলটাকে আমরা ভাগ করে দিই, ভাগ করে দেয় তাদের পক্ষে সেটা সুযোগ সুবিধা বা ভোগ করাটা সহজ হবে। ভাগ করো এবং শাসন করো, এই এই পলিসিটা বা ওই থিমসটা তাদের মধ্যে ছিল।
এখন এই বঙ্গভঙ্গের পিছনে বিশাল একজন ব্যক্তির অবদান ছিল, স্যার নবাব সলিমুল্লাহ। ওনার কথায় যদি আমরা বলি, স্যার নবাব সলিমুল্লাহ ওনার অবদান ছিল। তাহলে আমরা একটু মুছে দিচ্ছি, যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে আছেন সবাই অবশ্যই নোট করে নেবেন। আর তাহলে আমরা সেকেন্ড যদি দেখেন, আমরা এই যে ভাগ করলাম, দুই ব্যক্তির কাছে আমরা দুই অঞ্চলের শাসনভার বুঝিয়ে দিলাম। এখন বুঝিয়ে দেওয়ার পরে কি হবে, এখন আপনারা নর্মালি চিন্তা করেন, আমরা এখানে এখন এখানে আপনারা হয়তো অনেকেই জানেন, এই যে বঙ্গভঙ্গ হয়েছিল, এই বঙ্গভঙ্গের সময় আহ যদি বলি ব্রিটেনের রাজা কে ছিল বঙ্গভঙ্গের সময়, আপনি একটু কমেন্ট করেন তো বঙ্গভঙ্গের সময়, হয়তো এটা আপনার একুরেটলি কোথায় পাবেন, অনলাইন ঘাটাঘাটি করে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তাহলে বঙ্গভঙ্গের সময় আহ ব্রিটেনের রাজা ছিল, মানে আমরা যদি বলি আহ কিং এডওয়ার্ড সপ্তম, ব্রিটেনের বঙ্গভঙ্গের সময় কিং এডওয়ার্ড, কিং এডওয়ার্ড সপ্তম, কিং এডওয়ার্ড, কিং এডওয়ার্ড সপ্তম, এই ভদ্রলোক ছিল বঙ্গভঙ্গের সময় ব্রিটেনের রাজা ছিল। এখন আমরা কিছু কিছু স্যার নবাব সলিমুল্লাহ কিছু পয়েন্ট উত্থাপন করেছেন। ওনার মতে যেহেতু আমরা আমাদের যে বাংলা অঞ্চল ছিল, অর্থাৎ আমাদের তৎকালীন সময় আমরা যদি আঠারোশো চুয়ান্ন সালের দিকের কথা বলি, ওই সময় আমাদের যে অঞ্চলটা ছিল পুরো অঞ্চলে একটা কেন্দ্রমুখী প্রবণতা ছিল কলকাতার দিকে। তার মানে বাংলা অঞ্চলে তেমন কোনো সুযোগ সুবিধা ছিল না। তাই একটা অঞ্চলকে যদি ভাগ করে দিই, অবশ্যই সকল অঞ্চলে সমান সুযোগ সুবিধা দিতে হবে। তাহলে আমরা যদি বলি যে আমরা বঙ্গভঙ্গের আরো কিছু আপনারা হয়তো অনেকে পেয়ে যাবেন, আঠারোশো ছয়ষট্টি সালে বাংলায় উড়িষ্যা, মানে বিশেষ করে উড়িষ্যায় একটা বিশাল একটা সালে একটি দুর্ভিক্ষ দেখা দেয়। এখন আপনারা প্রশ্ন করেন, স্যার এটা আসলো কোথা থেকে? আমি অনেকেই আমি অনেক সময় নিজেই হেজিটেশনের শিকার হয়েছি। আমাকে আমার স্টুডেন্টরা বলে যে স্যার এটা তো আমাদের বই নাই, আমরা কেন এটা নিব? এখন আপনাদের বিষয়টা হচ্ছে কি, আপনারা যদি এটা জানেন যে আমরা তো অনেকগুলো রিসার্চ করে সেটা আমরা পেয়ে যাই। যেমন এক এই বাংলায় তখন এই দুর্ভিক্ষটা হয়েছিল কোথায়? উড়িষ্যায়। তাহলে এই যে উড়িষ্যায় দুর্ভিক্ষ হয়, তাহলে এই দুর্ভিক্ষে মানে তৎকালীন সময় যে লর্ড কার্জন ছিল বা লর্ড কার্জন ছিল এর পরে, যেটা এর আগে লর্ড কার্জন তো পরে আসছে, তো এই এই সালে কিন্তু যখন দুর্ভিক্ষ হয় তখন ব্রিটিশ বা কোম্পানির পক্ষে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে তাদের এই অঞ্চলে পুরাপুরিভাবে শাসন কার্য বা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তাহলে এখানে কিন্তু আমরা জানি এই সালে একটা দুর্ভিক্ষ দেখা দেয়। আচ্ছা, এখন আমাদের বঙ্গভঙ্গের পক্ষে যিনি মানে বাংলা মানুষের উন্নয়নের পক্ষে যিনি কাজ করে গিয়েছেন তার নামটা না বললেই নয়, স্যার নবাব সলিমুল্লাহ। তার মানে স্যার নবাব সলিমুল্লাহ কিছু আমরা যদি বলি বঙ্গভঙ্গের সময়, তাহলে বঙ্গভঙ্গের সময় যিনি মুসলমানদের দাবির পক্ষে মানে বাংলাকে ভাঙ্গা, যখন বাংলা হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় তখন স্যার নবাব সলিমুল্লাহ বোঝাতে চেয়েছিলেন মুসলিম জনগোষ্ঠী বা জাতিকে, আমরা যদি বঙ্গভঙ্গটা করে ফেলি বা বঙ্গভঙ্গের পক্ষে উনি সমর্থন দিয়েছিলেন, বলেছেন যদি আমরা বঙ্গভঙ্গটা করে ফেলি তাইলে আমাদের মুসলিম বাঙালি জাতি গোষ্ঠী যারা আছে তারা কিছু সুযোগ সুবিধা পাবে, কিন্তু তার বিরোধিতা করেছিল হিন্দু সম্প্রদায়। তার মানে অনেকগুলো প্রেক্ষাপট আমরা এখানে পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে আমরা একটু দেখেন পয়েন্টগুলো একটু একটু লিখি। ওনার একটা ওনার উনি যে যুক্তিগুলো দিয়েছেন আমরা মূল পয়েন্টে যাব। এখানে কি বলেছিলেন, যেহেতু এই হিন্দু সম্প্রদায় মানে হিন্দু সম্প্রদায় কলকাতা কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য, তাহলে ওনার নামটা আমরা মূল পয়েন্টে যাই। আর কি কি কারণগুলো ছিল বঙ্গভঙ্গের পেছনে, বিশাল একটা পয়েন্ট ছিল। একটা হচ্ছে প্রশাসনিক কিছু যদি কারণ, বঙ্গভঙ্গের কারণগুলো আমরা যদি বলি, দেখেন এই যে বঙ্গভঙ্গ, এই বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল দুইটাই সেম কাছাকাছি, কোনো একটা বিশাল ব্যবধান নয়। আপনারা অবশ্যই সাথে দেখেন যে আমরা কারণটা কি ছিল বঙ্গভঙ্গের কারণটা। এখন মূল কারণ আমরা একটু বলে ফেলি। এক নাম্বার হচ্ছে প্রশাসনিক, দেখেন প্রশাসনিক একটা কারণ ছিল। সেকেন্ড যদি আমরা বলি রাজনীতিক কারণটা খুবই গুরুত্বপূর্ণ। রাজনীতিক কারণ বাঙালির জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ এবং অর্থনৈতিক অঞ্চল, অর্থনৈতিক, সামাজিক, সাম্প্রদায়িক যেটা আছে, মুসলমান এবং হিন্দুদের দ্বন্দ্ব, সামাজিক এবং সাম্প্রদায়িক কিছু কারণ। আমরা যদি বলি মুসলিম লীগের জন্ম হয় বঙ্গভঙ্গের সময়, মুসলিম লীগের জন্ম, এই জন্মের পেছনে নবাব সলিমুল্লাহ একটা বিশাল অবদান ছিল। আমরা দেখেন কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা বলেছি। একটা হচ্ছে প্রশাসনিক কারণ, রাজনৈতিক কারণ, জাতীয়তাবাদ, অর্থনৈতিক, সামাজিক, হিন্দু এবং মুসলমানদের প্রতিক্রিয়া বা দ্বন্দ্ব সৃষ্টি, এবং হচ্ছে মুসলিম লীগের জন্ম। এই এগুলো হচ্ছে আমরা মূল পয়েন্ট হচ্ছে এগুলো। আমরা এখন যদি স্টেপ বাই স্টেপ একটু আলোচনা করি, প্রথমটা আমরা কি বলেছি দেখেন, প্রথমটা আমরা বলেছি প্রশাসনিক কারণ। কেন প্রশাসনিক কারণটা খুবই গুরুত্বপূর্ণ? কারণ আমরা বলেছি তৎকালীন সময় সাত কোটির উপরে মানুষের বসবাস ছিল, সাত কোটি পঁচাশি লক্ষ মানুষ। আপনি চিন্তা করতে পারতেছেন আমাদের ফ্যামিলিতে পাঁচ থেকে দশ জন বা এগারো জন হলেই আমাদের পরিবারে যে কর্তা থাকে অনেক অনেক হিমশিমের শিকার হতে হয়, মানে অনেকটা ব্যাগ পেতে হয়। তাই তৎকালীন সময় এই যে বাংলার প্রেসিডেন্সি অঞ্চলে, এই অঞ্চলে সাত কোটি প্লাস প্রায় হচ্ছে আট কোটি মানুষের বসবাস। তাহলে এই বিশাল একটা জনসংখ্যা এবং বিশাল যে আয়তনের কথা যদি আমরা চিন্তা করি, তৎকালীন আয়তনের যদি আমরা বলি, সেই লর্ড কার্জনকে, তখন লর্ড কার্জন কি করছিল, এই সুবিধার্থে এত বিশাল একটা জনগোষ্ঠী, বিশাল একটা আয়তন, এই পক্ষে আমার পক্ষে কোনোভাবে পরিচালনা করা সম্ভব নয়, ওই জন্যই উনি এটা যাতে ভাগ, মানে আমরা বলেছি ডিভাইড রুল অ্যান্ড পলিসি, তাদের একটা পলিসি ছিল, তাদের একটা বিশাল একটা পলিসি ছিল। আরেকটা যদি আমরা বলি এখানে যে বঙ্গবঙ্গের আরেকটা আয়তন ছিল প্রায় দুই লাখ বর্গ কিলোমিটার জনসংখ্যা, যেটা আমরা বলেছি দুই লাখের উপরে যখন আয়তন হয়, বাংলার প্রেসিডেন্সি অঞ্চলে আয়তন প্রায় দুই লক্ষ, তাইলে জনসংখ্যা ছিল এত সাত কোটি পঁচাশি লক্ষ। এত বিশাল জনসংখ্যা আর লোকদেরকে সঠিকভাবে পরিচালনা, প্রশাসনিক সুযোগ সুবিধা। আর একটা হচ্ছে যদি আমরা একটা অঞ্চলকে প্রশাসনিকভাবে ভাগ করে ফেলি, তাইলে যেমন আমরা ভাগ করেছিলাম দুইটা অংশ, যেমন একটা হচ্ছে Dhaka আর একটা হচ্ছে কলকাতা অঞ্চল। তাহলে এই দুইটা অঞ্চল মানে ঢাকার যে সুযোগ সুবিধা পাবে কলকাতা সেটা পাবে, কলকাতা যেটা পাবে সে Dhaka পাবে। তার মানে দেখা যায় যে বোঝাই যাচ্ছে যে আমাদের কি করতে হবে, সকল অঞ্চলকে সমান সুযোগ সুবিধা দিতে হবে। তাহলে আমাদের এই বিষয় যেটা দাঁড়াচ্ছে, এই যে বঙ্গভঙ্গের একটা জটিল সমস্যা, নানাবিধ সমস্যা পূর্ববঙ্গের প্রশাসনিক ক্ষেত্রে বিশাল একটা প্রভাব সৃষ্টি হয়। তাহলে আমরা পয়েন্টটা বুঝতে পারছি যে প্রশাসনিক সুযোগ সুবিধার জন্য। আরেকটা বিশাল যে পয়েন্ট হচ্ছে রাজনীতিক কারণ। তাদের একটা যেমন রাজনৈতিক একটা মতাদর্শ তাদের একটা ছিল যে একটা দেশের যদি কোনোভাবে মানে লক্ষ্য পৌঁছাতে চায়, মানে একটা দেশে যদি কোনো রাজনীতিক কাঠামো এতটা শক্তিশালী না হয় তাহলে কোনোভাবে সেই অঞ্চল বা দেশ প্রশাসন টিকে থাকতে পারে না। তাহলে রাজনৈতিক একটা প্রেক্ষাপট ছিল। রাজনৈতিক উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রধান কারণটাই ছিল রাজনৈতিক কারণ। এখন আমরা অনেক সময় এখানে নিয়ে আসি স্যার, তাহলে আঠারোশো পঁচাশি সালে যে আলাম অক্টোভিয়ান হিউম যে হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, এটা এটা কি এটার সাথে যুক্ত ছিল না? হ্যাঁ, অবশ্যই যুক্ত ছিল। তাহলে ওটা আমাদের সূত্র ধরে, তাহলে আপনি একটু চিন্তা করেন, ওই যে তাদের যে রাজনৈতিক দলগুলো ছিল সেখানে হিন্দুদের আধিপত্য ছিল সবচেয়ে বেশি, মুসলিম জনগোষ্ঠী সবচেয়ে নির্যাতিত অবহেলিত জাতি পরিণত হয়। তাহলে আমরা ভাগ করো শাসন করো, তাদের একটা ডিভাইড রোল ছিল, আমরা বলেছি ডিভাইড রুল অ্যান্ড পলিসি, মানে ওই ভাগ করতে হবে আর শাসন করতে হবে, ডিভাইড অ্যান্ড রোল, এটা কাদের নীতিগত ছিল? এটা ছিল ব্রিটিশদের। তারা মনে করতো আমরা যদি একটাকে ভাগ করি, আমি অনেকে প্রায় সময় ক্লাসে বলে থাকি যে আপনি ধরেন একটা বাবা একটা ফল নিয়ে এসেছে, আপনি সেই ফলটা কিন্তু একা ভোগ করতে পারবেন না, আপনি ইজিলি খেতে পারবেন না। তাহলে আপনি যদি সহজে খেতে চান তাহলে আপনার কি করতে হবে, ওই ফলটাকে পরিষ্কার করে ধৌত করে আপনাকে কেটে পরে খেতে হবে। তাহলে আমাদের যে অর্থ দাঁড়াচ্ছে যে আমাদের এই যে ব্রিটিশদের পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, আমরা যদি ভাগ করি শাসন, যেমন আপনার হাতে পাঁচটা আঙ্গুল আছে, আপনি একটাকে কিন্তু ইজিলি ভাঙা যাবে, পাঁচটাকে ভাঙা যাবে না। কিন্তু আপনার যদি আমি যদি এই পাঁচটাকে পাঁচটা অঞ্চলে মানে ডিভাইড করে দিই ডিভাইড করে দিই তখন দেখা যাবে আমাদের সেটা ভাগ করে শাসন করাটা সহজেই সহজ হবে। আরেকটি হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে অর্থনৈতিক কারণ। তাহলে আপনারা নিজেরাই বলেন কেন অর্থনৈতিক কারণটা দেখা দিবে? কারণ আমরা কিন্তু জানি ধরেন আগে যে মূল কেন্দ্রস্থল ছিল কলকাতা কেন্দ্রিক, তখন যখন দেখা যায় এটাকে বঙ্গভঙ্গ করা হয়, এটাকে যখন ভাঙা হয় তখন দেখা যায় ঢাকাকে আলাদাভাবে একটা প্রশাসনিক পাওয়ার দেওয়া হয়। যখন এটাকে ঢাকাকে প্রশাসনিকভাবে সব কার্যক্রম দেওয়া হয় তখন দেখা যায় আমাদের একটা রাজধানী হতে গেলে বা একটা প্রশাসনিক অঞ্চল হতে গেলে যে সুযোগ সুবিধার দরকার তা হচ্ছে সেই অঞ্চলটাকেও দিতে হয়, আমি যেটাকে নতুন করে বানাবো। তখন দেখা যায় ঢাকাকে যখন রাজধানী করা হয় তখন দেখা যায় এই পূর্ব অংশের মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা পায়, অর্থনৈতিক শিক্ষা ব্যবস্থা সবগুলো পরিচালনা করার জন্য হাইকোর্ট আমি যদি সব দিয়ে দিলাম তাহলে আমাদের কি লাগবে? বিচারালয় লাগবে, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত যা যা লাগে সব কিছু লাগবে। এবং সবগুলো স্থাপনের জন্য আমার কি লাগবে? মানি অফ পাওয়ার, তার মানে পাওয়ার লাগবে, অর্থনৈতিক স্টেবল করতে হবে। অর্থনৈতিক যদি আমরা স্টেবল হই তাহলে আমাদের দেখা যায় পূর্ববঙ্গের মুসলিম জনগোষ্ঠীরা সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠবে। আচ্ছা, আরেকটা আমরা যদি বলি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা আমরা হিন্দু এবং মুসলিমদের একটা প্রতীক, এটা তো সামাজিক সাম্প্রদায়িকতা আমরা অবশ্যই বুঝি। হিন্দু এবং মুসলমানদের যে প্রতিক্রিয়াটা ছিল, এখন হিন্দু এবং মুসলমানদের প্রতিক্রিয়াটা কি? যেমন যখন দেখা যায় ব্রিটিশরা যখন এই বাংলায় তারা শাসন ব্যবস্থা চালু করে, তারা ওদের মূল ব্যবস্থা ছিল, লক্ষ্য ছিল কি, ভাগ করো, শাসন করো, ব্যবসা বাণিজ্য পরিচালনা করা। তো আস্তে আস্তে তারা বাংলার যে প্রশাসনিক পাওয়ার, এটা হচ্ছে একটা বিশাল একটা বিষয়, সেখানে তারা ঢুকে পড়ে। আচ্ছা, তাহলে এখানে তৎকালীন সময় মানে ওই যে ব্রিটিশদের সময় হিন্দুরা সবচেয়ে বেশি কি ছিল, হিন্দুরা সবচেয়ে বেশি আপনার সুযোগ সুবিধা পেত। যেহেতু কারণটা কি ছিল, হিন্দুরা ছিল ব্রিটিশদের আনুগত্য অনুগত ছিল, তারা যা বলতো, ব্রিটিশরা যা বলতো তাই তারা মেনে চলতো। তখন বিভিন্ন সুযোগ সুবিধা কারা পেত? হিন্দু সম্প্রদায় পেত, আর মুসলিম জনগোষ্ঠী অবহেলিতের শিকার ছিল। তো এই বাংলার যে এই যে ভদ্রলোক স্যার নবাব সলিমুল্লাহ, যিনি মুসলিম লীগ প্রতিষ্ঠিত করেন কত সালে? উনিশশো ছয় সালে। তাহলে আমরা এই উনি কি বলছেন, বলেছিলেন যদি আমরা বঙ্গভঙ্গটা করি তাহলে আমাদের বাংলার মুসলিম জনগোষ্ঠী যারা আছে, মুসলিম সম্প্রদায়, পূর্ববঙ্গের মানুষ যারা আছে, তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। এই প্রেক্ষিতে তিনি এটা সাপোর্ট দিয়েছিলেন। তাহলে রাজনৈতিক দলের অবশ্যই একটা পাওয়ার লাগবে, রাজনৈতিক দলের একটা পাওয়ার লাগবে। উনিশশো আমরা বলি ছয় সালে মুসলিম লীগ। তাহলে প্রশ্ন এসে থাকে মুসলিম লীগ এর প্রতিষ্ঠাতা কে ছিল? মুসলিম লীগের সময় আমাদের এই এই যে, তার মানে আমরা বলেছি এই যে উনিশশো কত সালে, ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। আমরা অনেকগুলো বিষয় আছে, আমি যে সব পারি বা সব জানি এরকম নেই, আর অনেক তথ্য আছে আপনারা যারা জানেন বা আমি জানি না, আমি নগণ্য একজন মানুষ, আমি জানার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই কিছু ইনফরমেশন থাকলে অবশ্যই আমাকে দেবেন। আর আপনাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যেহেতু আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, নতুন পেজ, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমি ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামীকালকে আরেক দিন আমরা আপনাদের সামনে বঙ্গভঙ্গ হ্রদ, সেই হ্রদের পিছনেও কিন্তু এই দুইটার বিশাল একটা প্রভাব ছিল। সবাই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকে তো আমরা জানি যে আমাদের ফেব্রুয়ারি মাস সেই হচ্ছে ভাষা মাস, সেই ভাষা মাসে আমাদের বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলার সকল শহীদদের সন্তানকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।